হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আজকে নিয়ে এসেছি মুগ ডাল এবং ছোলার ডাল সমান পরিমাণে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি এখানে। এবারে প্রেসার কুকারের মধ্যে সেটা দিয়ে দিচ্ছি। কমপ্লিটলি নিরামিষ শীতকালীন সবজি দিয়ে দারুণ সুন্দর ভেজ ডাল, আশা করি সবার খুব ভালো লাগবে। কমপ্লিটলি ভেজ, এটা কিন্তু নিরামিষ দিনে অসাধারণ লাগে। ভাত কিংবা রুটি পরোটা সবই খাওয়া যাবে এই রেসিপিটা দিয়ে। প্রেসার কুকারের মধ্যে ডালটা দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা গাজর কুচি, টমেটো কুচি আর দিয়ে দিলাম বেশ খানিকটা মটরশুঁটি। এইরকমই শীতকালীন সবজি দিয়ে একবার বানিয়ে খাবেন, দেখবেন রেসিপিটা অসাধারণ খেতে হয়। সব কিছু দেখুন এখানে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। ডাল কিন্তু মুগ ডাল আর ছোলার ডাল সমান পরিমাণে আছে। এরপরে ড্রাই ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি। আমি সবার প্রথমে দিয়ে দিলাম 1 চামচ এখানে নুন, এরপরে দেবো হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো। আপনারা যদি লঙ্কা খেতে পছন্দ করেন একটু লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি, নিরামিষ রেসিপিতে একটু চিনি অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতন তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, সাদা তেল ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই। এরপরে দিয়ে দিলাম বাটি ভর্তি করে 2 বাটি এখানে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে রান্নাটা তাড়াতাড়ি হবে, টেস্টটা ভালো লাগবে, সেই জন্যেই আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। জলটাকে দিয়ে এরপরে এটাকে ভালো করে স্প্যাচুলার সাহায্যে সব কিছু মিক্স করে দেবো। দিয়ে একটা হুইসেলের জন্যে আমি এখানে গ্যাসে এটাকে বসিয়ে দেবো। একটা হুইসেল হলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদেরকে এটাকে বন্ধ করে দিতে হবে এবং সঙ্গে সঙ্গে ঢাকনাটাও খুলে নেবো কিন্তু আমি, কারণ নয়তো ডালটা বেশি গলে যেতে পারে। আমাদের এখানে ডালটা কিন্তু ছোলার ডালটা গোটা গোটা থাকবে এবং সবজিগুলোও যেন গোটা থাকে সেটা খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, এরকম মজার রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে কিন্তু একটুখানি ফুলকপিও নুন হলুদ জলে একটুখানি জাস্ট ভাপিয়ে রেখে দিয়েছি জলটা ঝরিয়ে। এরপর একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম 2 চামচ মতন। তেলের পরিমাণ কিন্তু কমই থাকবে, এই রেসিপিটা হেলদিভাবে বানিয়ে দেখাচ্ছি। তেলটা গরম হতে সবার প্রথমে যেই নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেইটা হালকা একটুখানি ভেজে নিচ্ছি। ফুলকপি কিন্তু প্রেসার কুকারে দেওয়া দরকার নেই, ভেঙে কিন্তু গলে যেতে পারে, সেই জন্য আমি জাস্ট হালকা ভাপিয়ে নিয়ে নুন হলুদ জলে দেওয়ার জন্য একটা খুব সুন্দর কালার এসে গেছে। এরপরে তেলের মধ্যে জাস্ট নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য একটুখানি কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি ফ্রাই করে নেবো, তারপরে তুলে একটা বাটিতে রেখে দেবো। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। চাইলে আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুক পেজেও ফলো করতে পারেন এবং এই চ্যানেলেই আমি কিন্তু শর্টস ভিডিও আপলোড করি, প্লে লিস্ট বানানো আছে আপনাদের সুবিধার জন্য, যাতে কোনো রান্না খুঁজে পেতে অসুবিধা না হয়, নানান ধরনের প্লে লিস্ট বানিয়ে রেখেছি। আর চাইলে আমার একটি ট্রাভেল চ্যানেল আছে, সেটাও ফলো করতে পারেন। সব কিছু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। এরকম মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু রোজই ফেরত আসি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে আর কোন রেসিপিটা আপনারা দেখতে চান। আমার এখানে ফুলকপি কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আরও সামান্য একটুখানি আমি তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ কিন্তু কমই রাখতে হবে, ভেজ ডালটাতে বেশি তেল দেওয়ার দরকার নেই। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটুখানি আদা থেতো করে।
তার সঙ্গে দিয়ে দেবো 1 চামচ আমি এখানে জিরে ফোড়ন। ফোড়নে জিরে আর আদাটা একটুখানি ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়, আদার কাঁচা গন্ধটা যেন না থাকে। সামান্য একটুখানি দিয়ে দিলাম হিং, হাফ স্পুন মতন। হিংটা দিলে ভালো একটা ফ্লেভার আসে ডালটার মধ্যে, টেস্টটা ভালো লাগে। সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এরপরেই এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা এবং একটি শুকনো লঙ্কাও। সব কিছু ভালো করে ভেজে নিতে হবে আমাদেরকে এখানে। এক মিনিট নাড়াচাড়া করার পরে খুব সুন্দর মিষ্টি গন্ধ এসছে ফোড়ন থেকে। আর এইদিকে আমাদের ডালও কিন্তু একটা হুইসেল হয়ে গেছে। হুইসেলটা কিন্তু দেখলেন আমি জাস্ট একটুখানি খুলে দিলাম, একদম গরম কিন্তু ডালটা এখনও আছে। এই অবস্থাতেই নামিয়ে নিয়েছি। এবার আমি একটু তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডালটা। দেখুন ছোলার ডালগুলো কিন্তু গোটাই আছে আর সবজিগুলো গোটা গোটা আছে। এইরকমভাবেই কিন্তু আমাদেরকে ডালটা সেদ্ধ করতে হবে। এরপরে যেই ফোড়নটা রেডি করে রেখেছিলাম সেইটার মধ্যে গরম ডালটা ছোঁক দিয়ে দেবো। এবারে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে আমাদেরকে আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো কিন্তু এখনও কাঁচাই আছে, 50%ই কুক হয়েছে, তাই ডালের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে আমি কিন্তু এটাকে একটুখানি কুক করে নেবো যাতে ফোড়নের সমস্ত ভালো ফ্লেভারগুলো ডালের মধ্যে মেশে এবং ডালটা যদি একটু নুন কম থাকে এই সময় দেখে নিয়ে নুনটাও অ্যাডজাস্ট করে নিতে হবে। আর ফুলকপিটাও যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় সেটাও আমাদেরকে দেখে নিতে হবে। বাকি সবজি কিন্তু ভালো করে সেদ্ধই আছে আমাদের। একটু ঝালের জন্যে আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরে দিয়ে দিলাম এক মুঠো ভর্তি করে ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা এই সময় ইজিলি অ্যাভেলেবেল। এরকম একটু মিক্সড ডালের মধ্যে ফ্রেশ ধনে পাতা দিলে দারুণ সুন্দর ফ্লেভার আসে ডালটার মধ্যে। সব উপকরণ দিয়ে এরপরে ভালো করে মিক্স করে নিচ্ছি। নুনটা চেক করেছিলাম, একটু কম লেগেছিলো বলে নুনটাও এই সময় একটুখানি দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। দিয়ে সব কিছু ভালো করে আবারও একটুখানি ফুট আসতে দেবো 2 থেকে 3 মিনিটের জন্যে। এরপরে দিয়ে দেবো 1 চামচ ভর্তি করে ভাজা মশলা। আমি এখানে নর্মাল শুকনো লঙ্কা আর জিরে শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। এই ভাজা মশলাটা লাস্টে নামানোর সময় দিলে দারুণ সুন্দর ডালের মধ্যে একটা ফ্লেভার আসে, তাই অবশ্যই এই ভাজা মশলাটা ব্যবহার করবেন ডালটা নামানোর আগে।
এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা কিন্তু এরকমই হবে ডালটা, বেশি পাতলা হবে না বা বেশি ঘনও হবে না। এটা কিন্তু ঠান্ডা হলে একটু জমে যাবে, তাই এই অবস্থাতেই নামিয়ে দিচ্ছি। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সবের সঙ্গেই খাওয়া যাবে। হেলদি প্রসেসে দেখালাম বন্ধুরা, সমস্ত শীতকালীন সবজি দিয়ে এবং কমপ্লিটলি ভেজ ডাল। এটাকে কিন্তু ছোলা আর মুগ ডাল মিশিয়ে বানিয়েছি, তাই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের এই ভেজ ডালটা। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যেতে যেতে রিকোয়েস্ট করছি, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আবারও এরকম নতুন নতুন মজার মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে চটজলদি ফেরত আসছি। এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। Thank you বন্ধুরা এরকমভাবে পাশে থাকার জন্যে।